আজকে তৈরি করেছি ইনস্ট্যান্ট আলুর চিপস। এই চিপসগুলো কিন্তু আপনি কোনো রকম রোদে শুকানো ছাড়াই খুব সহজে ক্রিস্পি করে ইনস্ট্যান্ট এই যে আলুর চিপসগুলো তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চারা অনেক সময় চিপসের বাহানা করে, ওই চিপসের বাহানা থেকে মুক্তির জন্য খুব সহজে আপনার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আলুর চিপসগুলো ভেজে তাদেরকে দিতে পারেন। তারা তো খুবই মজা করে খাবে। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। এটা একদমই ক্রিস্পি হয়েছে। এই আলুর চিপসগুলো তৈরি করার জন্য এখানে কয়েকটা আলু নিয়েছি, আর বড় সাইজের আলু দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়। আর এই আলুগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে এরকম পাতলা পাতলা করে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিপস কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে হাতের কাছে ছিল না, তাই আমি বটি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যতটুকু সম্ভব পাতলা করেছি, বেশি পাতলা একদম কাগজের মতো পাতলা করে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম পাতলা হয়েছে, কিন্তু কোনো প্রবলেম নাই। এগুলো কি কিন্তু অনেকটাই মুচমুচে হয়ে যাবে। এই পর্যায়ে আলুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট এরকম ভিজিয়ে রাখবেন। আর ভিজিয়ে রাখার পর ভালো করে কষলিয়ে কষলিয়ে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার স্বচ্ছ পানি বের না হবে ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখেন পানিটা অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। আর এখন আমি আলুটাকে ভিজিয়ে রেখে মশলাটা তৈরি করে নিচ্ছি। চাট মশলা দিয়ে দিয়েছি এক চা চামচ ভর্তি করে, আর হাফ চা চামচ মরিচের গুঁড়া, বিট লবণ হাফ চা চামচ, আর নর্মাল এমনি রেগুলার লবণ দিয়ে মিক্সড করে এই মশলাটা আমি তৈরি করে নিয়েছি। এটা চিপসের সাথে উপরে ছিটিয়ে দিব, খেতে ভালো লাগবে। আর যারা মশলা খেতে চান না তারা এটা স্কিপ করতে পারেন, শুধু সামান্য একটু বিট লবণ ছিটিয়েও খেতে পারেন। দেখেন আলুগুলো ভিজিয়ে রেখেছি প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এই পানিটা দেখেন অনেকটাই স্বচ্ছ, আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে আমি একদম এটা কিন্তু কোনো রকম শুকানো যাবে না, আর পানিটা গায়ের আলুর গায়ের যে পানিটা ওটা শুকিয়ে রাখার কোনো ঝামেলা নাই। চুলাতে একটা কড়াই বসিয়ে এখন আমি কিন্তু আলুর চিপসগুলোকে ভেজে নিব। আলু মানে তেলটা সামান্য গরম হলেই হবে, বেশি গরম করবো না। দেখেন হালকা গরম হয়ে গেলে তারপরে আলুগুলোকে এক একে দিয়ে তারপরে হচ্ছে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। চুলার তাপ কোনো মতে বাড়ানো যাবে না, যদি চুলার তাপ বাড়িয়ে দেন কালার চলে আসবে কিন্তু ক্রিস্পি হবে না। চুলার তাপ একদম লো টু মিডিয়ামে রেখে এইগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে দিব। আর এটা কিন্তু একটা দুইটা করে ভাজ মানে ভাজা লাগবে না। দেখেন একটার উপরে আরেকটা এরকম অনেকগুলো চিপস আমি কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে ভেজে নেব। এটা কিন্তু সবগুলো চিপসে কিন্তু একই রকম ভাজা হবে, কোনটা মানে একটু কম বেশি হবে না। কিন্তু অনেকগুলো চিপস আমি একসাথে দিয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ছয় থেকে সাত মিনিট সময় লাগবে আপনার মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভেজে নিতে। দেখেন কালার অনেকটাই চেঞ্জ হতে শুরু করেছে।
এ পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে চুলার তাপ আমি যেভাবে রেখেছি লাস্ট পর্যন্ত একইভাবে রেখে কিন্তু আমি ভেজে নেব, বাড়াবো না কমাবো না। দেখেন এই কালারটা অনেকটাই চেঞ্জ হওয়া শুরু করেছে। এখন আরও কয়েক মিনিট ভেজে নিলে কিন্তু একদম মুচমুচে ক্রিস্পি চিপস তৈরি হয়ে যাবে। এইভাবে কিন্তু চিপস করে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। আর যখন বাচ্চারা বায়না করবে, দেখেন কত সুন্দর মুচমুচে কালার হয়েছে আর মুচমুচে হয়ে গেছে কালারটা অনেকটাই ক্রিস্প, মানে কালারটা অনেকটাই সুন্দর ব্রাউন, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিব। আপনারা চাইলে আর একটু হালকা কালার করে ভেজে নিতে পারেন, এক কিন্তু প্রত্যেকটা চিপস মুচমুচে এবং খাস্তা হবে। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আর যাদের কাছে রেসিপিটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার মাঝে আবার চ্যানেলটিকে একটু শেয়ার করে দিতে ভুলবেন না। আর যারা ভিডিওটি দেখছেন অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে, একে একে সবগুলো চিপস আমি ভেজে নিচ্ছি। আমি চিপসগুলো ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। দেখেন এভাবে চিপস বানিয়ে কিন্তু দুই তিন দিন কিন্তু রেখে দিতে পারেন, একদমই নষ্ট হবে না, ক্রিস্পি থাকবে। ঠান্ডা করে একটা কাঁচের জারে স্টোর করে রাখবেন, দুই তিন দিন বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। এটা যেহেতু কিন্তু সাথে সাথে ভাজা যায়, তাহলে স্টোর করার কি দরকার? যখন ইচ্ছা হবে দুইটা আলু নিয়ে এরকম পাতলা পাতলা করে ভেজে নিলে বাস চিপস তৈরি হয়ে গেল। একটু মশলা মাখিয়ে বাচ্চার সামনে দিবেন, বাচ্চা খুব মজা করে খাবে। আর দোকান থেকে চিপস কথা কেনার কথা ভুলে যাবে। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।